10 বল খেলে ডাকের শিকার ওপেনার এনামুল হক বিজয়। শ্রীলঙ্কার সব্যসাচী বোলার থারিন্দুর সামনে নাকানি চুবানি খেলেন সাদমান ইসলাম আর মুমিনুল হক। ভালো শুরু করেও মুমিনুলের বিদায় দলের বড় ক্ষতি। শুরুতেই ৩ উইকেট হারানোর পর লড়াইয়ের দায়িত্ব পড়ে অভিজ্ঞ মুশফিকুর রহিম আর অধিনায়ক নাজমুল শান্তর ওপর। মঙ্গলবার গল আন্তর্জাতিক স্টেডিয়ামে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে টস জেতে বাংলাদেশ। আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। বাংলাদেশের বিপক্ষে এই টেস্ট দিয়ে লাল বলের ফরম্যাট থেকে বিদায় নেবেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। নিজের শেষ ম্যাচে গার্ড অব অনার পেয়ে মাঠে প্রবেশ করেন তিনি। ম্যাথিউসের রাজস্বিক বিদায়ের দিনে বাংলাদেশের শুরুটা একেবারেই মনমতো হয়নি। দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। দেখে শুনে ধীর গতিতে শুরু করেন তারা, কিন্তু তার মাঝেও বিপদ ডেকে আনেন বিজয়। আশিতা ফার্নান্দোর করা অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দেন বিজয়। দারুণভাবে বলটি গ্লাভসবন্দি করেন উইকেট কিপার কুশল মেন্ডিস। 10 বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন বিজয়। দলীয় মাত্র ৫ রানের মধ্যেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। বিজয় উইকেট হারানোর পর বেশিক্ষণ টিকতে পারেননি আরেক ওপেনার সাদমানও। থারিন্দু রত্নানায়কের নিচু হয়ে আসা বলে ভুল করে বসেন তিনি। স্লিপে থাকা ধনঞ্জয় ডিসিলভা একেবারেই ভুল করেননি। বিদায় ঘণ্টা বাজে সাদমানের। ৫৩ বল খেলে এক বাউন্ডারিতে ১৪ রান করেন তিনি। থারিন্দুর বলেই উইকেট হারান মমিনুলও। এবারও সেই স্লিপে ক্যাচ, চোখ ধাঁধানো ক্যাচ ধনঞ্জয়ের। ৩৩ বলে ৪ বাউন্ডারিতে ২৯ রান করে বিদায় নেন দারুণ ব্যাটিং করতে থাকা মমিনুল। ৪৫ রানের মধ্যে ৩ উইকেট হারায় বাংলাদেশ। অধিনায়ক নাজমুল শান্ত ব্যাটিংয়ে নেমে বাউন্ডারি দিয়ে দলীয় ৫০ পূরণ করেন।